আজকে চলে আসলাম মাঠে, মাঠে চলে আসলাম। মাঠে ওষুধ দেব। এই যে কাঁধে মেশিন, কিরা কিরা আর পচা জমির মধ্যে প্রচুর, ওষুধ দিতে আসছি। আহমদ ভাই, ওষুধ দিতেছ নাকি? কি কি দেও? ফসা দিতেছ? ফসায় ধরছে বলতেছে, ফসা আর কিরা এই দুইটার। আমরা সিনজেন্টা কোম্পানির ওষুধ ব্যবহার করি, কারণ সিনজেন্টা কোম্পানির ওষুধ ব্যবহার করলে মাইন নাই। দেখেন মাঠ, দেখেন কিরা কেটে, এ দেখেন শুকনা মাইনগুলা, শুকনা, যতগুলো মাইনগুলো শুকনা দেখতেছেন, কিরায় কাটছে। ওষুধ আরও আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ওষুধ দেওয়া যাইতেছে না। আজকেও দিনে গড় গড় করতেছে, কিন্তু উপায় নেই, বৃষ্টিতে যদি দয়াও নেই কিচ্ছু করার নাই। ওষুধ না দিলে সমস্যা, কিরাই সব কেটে ফেলবে। আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ওষুধ দিতেছি স্প্রে করে। দেখুন পচা আর কিরা প্রচুর। এইভাবে আপনারা স্প্রে করে দিবেন। স্প্রে করে ওষুধটা দিলে পচা এবং কিরার কাজ করে। আর আপনারা কি কোম্পানির ওষুধ ব্যবহার করবেন তা বলতে পারি না, কিন্তু আমরা সিনজেন্টা কোম্পানির ওষুধ ব্যবহার করি। দিতেছি ইনসিপিও আর ইমিস্টার টপ আমরা জমির মাঝে প্রয়োগ করতেছি। আমরা ধান খেতেও এটা ব্যবহার করি, সিম খেতেও ব্যবহার করি। আর একটা ভিডিও সিম ক্ষেতের ভিডিও আছে, আপনাদেরকে পরে দেখাবো। খুব সুন্দর ভিডিও, আপনারা অনেক উপকৃত হতে পারেন আমাদের এই ভিডিওগুলোর থেকে।
ওষুধ দেওয়া অনেক কষ্ট। আমাকে অনেকেই বলে, আপনি রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি কাজ করেন, নিজের হাতে কাজ করেন, এরপরেও কন্টেন্ট বানান, কৃষি করেন, আবার জমিতে চাষ করেন। ভাই, সব কিছুই করতে হবে, কিছুই করার নাই। কৃষিকাজও করতে হবে, রাজমিস্ত্রির কাজও করতে হবে, কন্টেন্টও বানাতে হবে। দেখেন, আপনারা এভাবে স্প্রে করবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।